বন্ধুরা, গল্প পাঠের আসর ও শ্রোতাদের মতামত এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি শোনাব প্রখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ভৌতিক ছোট গল্প। এই ভৌতিক গল্পগুলো মূলত বাচ্চাদের, তবে বড়দেরও শুনতে ভালো লাগে। আপনারা শুনতে থাকুন। গল্পের নাম দুর্গের মতো সেই বাড়িটা। লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। কেউ আমার কথা বিশ্বাসই করতে চায় না, অথচ আমি কি নিজের চোখে অবিশ্বাস করব? ব্যাপারটা একটা বাড়ি নিয়ে। এই বাড়িটা যখন আমি প্রথম দেখি তখন আমার বয়স ছিল বারো। বয় স্কাউট থেকে আমরা ক্যাম্প করতে গিয়েছিলাম গঙ্গানগরে। তিন দিন ধরে দারুণ হইচই হয়েছিল সেখানে। তারই মধ্যে একদিন বিকেলবেলা ছিল আমাদের যে যেদিকে খুশি যাও এই প্রোগ্রাম। সবাইকে একা একা আলাদা যে কোনো দিকে চলে যেতে হবে, ফিরতে হবে ঠিক দু ঘন্টা পরে। দু ঘন্টা পাঁচ মিনিটের বেশি দেরি হলেই শাস্তি। আর ফিরে এসে সেদিন রাত্রিরে ক্যাম্প ফায়ারে বলতে হবে সেদিনের অভিজ্ঞতা। অনেকে বানিয়ে বানিয়ে কত রকম গল্পই যে বলেছে। একজন নাকি গঙ্গানগরের কাছেই বাঘের পাল্লায় পড়েছিল, একজন দেখেছিল একটা পাইথন, দুজন পড়েছিল ডাকাতের পাল্লায়। গুলতাপ্পি মারার ব্যাপারে কোনো নিষেধ ছিল না। একজনের গল্প শুনতে শুনতে আমরা হাসতে হাসতে খুন। আমার অবশ্য ওরকম কোনো অভিজ্ঞতা হয়নি, বানাতেও হয়নি। আমি দেখেছিলাম একটা দারুণ বাড়ি। ওরকম জমকালো বাড়ি আমি আগে কখনো দেখিনি। গঙ্গানগর ক্যাম্প থেকে বেরিয়ে আমি একলা হাঁটা দিলাম অনেকক্ষণ। সঙ্গে ঘড়ি নেই, ঠিক দু ঘন্টার মধ্যে ফিরতে হবে, সেই চিন্তা সব সময় মাথার মধ্যে। হাঁটতে হাঁটতে মনে হলো রাস্তার পাশে একটা জঙ্গল। ঢুকে পড়েছিলাম সেই জঙ্গলের মধ্যে। আসলে সেটা একটা বাগান, খুব বড় বড় আম জাম কাঁঠালের গাছ। বাগানটার মধ্যে খানিকটা যেতেই চোখে পড়ল সেই বাড়িটা।
সেই বারো বছর বয়সে আমার মনে হয়েছিল ঠিক যেন একটা রূপকথার বাড়ি দেখছি, রূপকথা কিংবা ইতিহাসের। বাড়িটা ঠিক একটা দুর্গের মতো। তাও আমাদের দেশে ওরকম দুর্গ হয় না। ছবির বইতে কিংবা ইউরোপের অন্যান্য দেশে ওরকম ছোট ছোট দুর্গের ছবি দেখেছি। সামনে একটা দু মানুষ উঁচু লোহার গেট, তার দুপাশে দাঁড়িয়ে আছে দুজন বন্দুকধারী পাহারাদার। গেটের দুপাশে দুটো আরও লম্বা গম্বুজ, তাদের মাথায় একটা করে বড় ঘড়ি। ঘড়ি দুটো চলছে। প্রথমেই ঘড়ি দুটো দেখে আমার খুব ভালো লাগলো। এরকম জঙ্গলের মধ্যে এসে যে ঘড়ি দেখতে পাবো তা আশাই করিনি। তাহলে আমার ঠিক ফেরার সময় কোনো অসুবিধা হবে না। গেটের সামনে একজন প্রহরী জিজ্ঞাসা করল, কেয়া মাংতা? আমি বললুম, কুছ নেই, দেখতা হ্যায়। প্রহরী দুজন খুব রাগী নয়, বেশ হাসি খুশি মুখ। আমার সঙ্গে আলাপ করার জন্য জিজ্ঞেস করল, নাম ক্যা, কাহা সে আতা হ্যায়? সব উত্তর দিয়ে আমি জিজ্ঞেস করলুম, ভিতরে একটু যেতে পারি? কাহ্যাঁ? ভিতর ঘুমকে দেখেগা। প্রহরী দুজন নিজেদের মধ্যে পরামর্শ করল একটু, তারপর একজন ঘাড় নেড়ে বলল, নেহি, হুকুম নেহি। তাতে আমি খুব একটা দুঃখিত হইনি। হুকুম নেই যখন, তখন আর কি করা যাবে। প্রহরীদের সঙ্গেই গল্প করতে লাগলুম কিছুক্ষণ। ভিতরে কি কি আছে জিজ্ঞেস করলুম। তাতে জানতে পারলুম যে এটা একটা জমিদারের বাড়ি। স্কটল্যান্ডের একটা দুর্গের অনুকরণে বাড়িটা বানানো হয়েছে, সাহেব মিস্ত্রিরা বানিয়েছে। বাড়ির পিছনে একটা পুকুর আছে, সেটার চারপাশ সিমেন্ট দিয়ে বাঁধানো। সেখানে নাকি এত মাছ আছে যে হাত দিয়েই মাছ ধরা যায়। বাড়ির মধ্যে আছে অনেক ভালো ভালো মূর্তি, আর দুখানা ঘর ভর্তি আছে অনেক রকম অস্ত্রশস্ত্রে। জমিদারবাবু অস্ত্রশস্ত্র জমানোর খুব শখ। বিদেশ থেকে তিনি অনেক রকম বন্দুক তলোয়ার কিনে এনেছেন। এর মধ্যে অনেক ঐতিহাসিক অস্ত্রও আছে।
গম্বুজের ঘড়ির দিকে বারবার চোখ রেখেছিলাম। এক ঘন্টা পার হওয়ার পর ফিরব ভাবছি, এমন সময় ধুতি পাঞ্জাবি পরা একজন লোক সেই বাড়ির ভিতর থেকে বেরিয়ে এলেন গেটের কাছে। আমার দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন, কি চাই? আমার হয়ে প্রহরীরাই বলল, এই খোকাবাবু এই কোঠি দেখতে এসেছে। ধুতি পরা ভদ্রলোকটি বললেন, বেশ তো, ভিতরে এসো। ভদ্রলোক আমাকে খুব যত্ন করে সারা বাড়িটা ঘুরিয়ে দেখালেন। যা কিছু দেখি তাতেই মুগ্ধ হয়ে যায়। সিমেন্ট দিয়ে বাঁধানো পুকুর আমি আগে কখনো দেখিনি। তাতে সত্যিই কিলবিল করছে অনেক মাছ। বাড়ির উঠোন আর বারান্দায় অনেকগুলো শ্বেত পাথরের মূর্তি। কিন্তু অস্ত্রের ঘরটা আমার দেখা হয়নি। সেই ভদ্রলোক বলেছিলেন, ও ঘরের চাবি তো থাকে না আমার কাছে, দাদা নেই, আসবেন একটু পরেই, তুমি একটু অপেক্ষা করো, দাদা এলেই আমি দেখিয়ে দেব। কিন্তু তক্ষুনি গম্বুজের ঘড়িতে ঢং ঢং করে পাঁচটা বাজল। আর দেরি করার উপায় নেই। আমি ছুট দিয়েছিলাম ক্যাম্পের দিকে। সে রাত্রে ক্যাম্প ফায়ারে আমি শুনিয়েছিলাম ওই বাড়িটার কথা। তখন আমি ডায়েরি লিখতাম, তাতেও ওই অভিজ্ঞতার কথা লিখব ভেবেছিলাম। এরপর দশ বছর কেটে গেছে। আমি কলকাতা থেকে বাসে যাচ্ছিলাম শিলিগুড়ি। হঠাৎ এক সময় চমকে উঠেছিলুম। তখন প্রায় সন্ধে। এদিকে রাস্তা ভেঙে নতুন করে সদ্য চওড়া করা হয়েছে। আমি বসেছিলাম জানালার ধারে। এক সময় চমকে উঠে দেখি রাস্তার ঠিক পাশেই সেই দুর্গের মতো বাড়িটা। সেই দুটো গম্বুজের মাথায় ঘড়ি রয়েছে। গেটের পাশে অবশ্য বন্দুকধারী প্রহরী নেই। এ বাড়ির এত কাছ দিয়ে তো রাস্তা ছিল না, এখানে ছিল বাগান। সেই বাগান কোথাও উধাও হয়ে গেছে, এখন সেখানে রাস্তা। গম্বুজ দুটোও অনেক ভাঙা ভাঙা।
দূরে বাড়িটাকেও বেশ জরাজীর্ণ মনে হলো। চলন্ত বাস থেকে আর কতখানি বা দেখা যায়। একটু বাদেই বাড়িটা মিলিয়ে গেল। আমি একটা দীর্ঘশ্বাস ফেললুম। মাত্র দশ বছর আগেও বাড়িটা কত টাটকা ছিল। কিন্তু দুঃখ করেই বা কি হবে, এখন জমিদারের দিন চলে গেছে। ওই বড় বাড়ি টিকিয়ে রাখাই শক্ত। ওই রকম কত বাড়ি এখন হাসপাতাল কিংবা কলেজ হয়েছে। তারপর আরও পাঁচ বছর কেটে গেছে। আমি গিয়েছিলাম কোচবিহারে, সেখান থেকে একটা বাসে এলাম নিউ জলপাইগুড়ি। দার্জিলিং থেকে কলকাতায় ফিরব। হঠাৎ ঘোষণা শোনা গেল যে দূরে রেল লাইনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে রাতে আর দার্জিলিং মেল যাবে না। মহা মুশকিল, অথচ সে রাতে আমায় কলকাতায় ফিরতেই হবে। তক্ষুনি চলে এলুম শিলিগুড়ি। সেখান থেকে রকেট বাস ছাড়বে তক্ষুনি। ঝট করে উঠে পড়লুম। রকেট বাস চলে সারা রাত ধরে। যাত্রীরা সবাই ঘুমিয়ে আছে, আমিও খানিক বাদে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল। দেখি যে বাসটা থেমে আছে রাস্তার পাশে। কি ব্যাপার? জানালা দিয়ে মুখ বাড়িয়ে দেখলুম ড্রাইভার কন্ডাক্টর বাইরে নেমে ঘোরাঘুরি করছে। বাসটা খারাপ হয়ে গেছে। আমিও নেমে পড়লুম। গায়ে হাতে পায়ে ব্যথা হয়ে গেছে, সেই আড়ষ্টতা কাটাবার জন্য দু এক পা এগিয়েছি। হঠাৎ দেখি সামনে একটা গম্বুজের মাথায় ঘড়ি। আরে, এ তো সেই বাড়িটা! পাশাপাশি দুটো গম্বুজই রয়েছে, ঘড়ি দুটোও চলছে। দূরে সেই বাড়িটা। আমি গেটের কাছে এসে দাঁড়ালাম। সেখানে প্রহরী নেই, কেউ নেই। একটু ঠেলা দিতেই গেটটা খুলে গেল। ভিতরে ঢুকবো কিনা ভাবছি, এমন সময় একটা হ্যারিকেন নিয়ে এগিয়ে এলেন একটা লোক।
ধুতি আর পাঞ্জাবি পরা। লোকটি কাছে এসে জিজ্ঞাসা করল, কি ব্যাপার? আমি বললুম, আমাদের বাস খারাপ হয়ে গেছে, তাই একটু ঘোরাঘুরি করছি। লোকটি বলল, ও, তাই আওয়াজ শুনলুম বটে। সেই আওয়াজ শুনে আমার ঘুম ভেঙে গেল। আমার মনে হলো, এই লোকটিকেই কি আমি পনেরো বছর আগে দেখেছিলুম? হতেও পারে। ভদ্রলোকের বয়স এখন পঞ্চাশের কাছাকাছি। ভদ্রলোক বললেন, এই শীতের রাতে আপনাদের বাস খারাপ হয়ে গেল, আপনাদের তো খুবই অসুবিধা হচ্ছে। আমি বললুম, যা মনে হচ্ছে সারা রাতেও ঠিক হবে কিনা ঠিক নেই। ভদ্রলোক বললেন, আপনারা ভিতরে এসে বিশ্রাম নিন না, আমাদের অতিথিশালা আছে, সেখানে অনায়াসেই চল্লিশ পঞ্চাশ জন লোক থাকতে পারে। আমি বললুম, তাই নাকি? উনি বললেন, বাসের অন্য যাত্রীদের ডাকুন। আমি ফিরে গিয়ে বাসের অন্য যাত্রীদের ডাকাডাকি করে ওই কথাটা বললুম। কেউ কোনো সাড়া দিল না, কেউ বাস থেকে নামলও না। ড্রাইভার আর কন্ডাক্টর কেমন যেন অদ্ভুতভাবে তাকালো আমার দিকে। তখন আমি একাই ফিরে গেলুম। ভদ্রলোক হ্যারিকেন নিয়ে তখনও দাঁড়িয়ে আছেন। আমি বললুম, কেউ আসতে চাইল না। ভদ্রলোক হাসলেন, তারপর বললেন, আমাদের এত বড় অতিথিশালা পড়ে আছে, আজকাল কেউ আসে না, আপনি একাই আসুন তাহলে। আমি বললুম, একা যাব? যদি হঠাৎ বাসটা ছেড়ে দেয়? উনি বললেন, আপনাকে না নিয়ে যাবে তা কি হয়? আসুন ভিতরে, এক কাপ চা খেয়ে যান। ভদ্রলোক এমন আন্তরিকভাবে ডাকলেন যে আমি আর না বলতে পারলুম না। গেট পেরিয়ে ভিতরে ঢুকলুম। তারপরে বললুম, জানেন, আমি ছোটবেলায় অনেক বছর আগে আপনাদের এই বাড়িটা দেখতে এসেছিলুম। উনি বললেন, তাই নাকি? তখন বেশ জমজমাট ব্যাপার ছিল, এখন আর কিছুই নেই, এ বাড়িতে লোকই নেই তেমন। বলতে গেলে আমি একাই টিকে আছি।
আমি বললুম, আপনাদের একটা অস্ত্র ঘর আছে শুনেছিলুম, সেটা সেবার দেখা হয়নি। সেই অস্ত্রগুলো এখনো আছে? উনি বললেন, হ্যাঁ, কোনো রকমে রেখে দিয়েছি আমি। আপনি দেখবেন? হ্যাঁ, আসুন তাহলে। ভদ্রলোক আমায় নিয়ে উঠে এলেন দোতলায়। একটা ঘরের সামনে দাঁড়িয়ে দরজায় ঠেলা দিলেন। কোনো তালা ছিল না, দরজা আপনিই খুলে গেল। হ্যারিকেনের আলোয় দেখলুম ভিতরে সাজানো রয়েছে অনেক তলোয়ার, বন্দুক, ছোড়া, রিভলভার, ঢাল, বর্ম। উনি বললেন, ওই যে বড় বাঁকা তলোয়ারটা দেখছেন, ওটা শিবাজির তলোয়ার। আমার ঠাকুরদা ওটা কিনে এনেছিলেন লন্ডন থেকে। আমি চমকে উঠে বললুম, তাই নাকি? তাহলে এটা একটা অমূল্য জিনিস। ঘরের মধ্যে ঢুকে তলোয়ারটা ভালো করে দেখতে গেছি, এমন সময় বাইরের গম্বুজের ঘড়িতে পরপর পাঁচবার ঘন্টা বাজল। সঙ্গে সঙ্গে শোনা গেল খুব জোর বাসের হর্ন। আমি বললুম, এই রে, বাস ছেড়ে যাচ্ছে। তক্ষুনি দৌড় মারার জন্য তৈরি হয়ে বললুম, আজ ভালো করে দেখা হলো না, আর একদিন আসবো, হ্যাঁ? ভদ্রলোক ফ্যাকাশে ভাবে হেসে বললেন, আসবেন। আমি প্রাণপণে দৌড়ে রাস্তায় এসে দেখলুম বাসটা চলতে শুরু করেছে। উঠে পড়লুম এক লাফে। কন্ডাক্টর আমায় কিছুই বলল না। একসময় পৌঁছে গেলুম কলকাতায়। এর দু একদিন বাদে কফি হাউসে বন্ধুদের বললুম, জানিস গঙ্গানগরের কাছে একটা জমিদার বাড়িতে কি দারুণ দারুণ জিনিস আছে, শিবাজির তলোয়ার, লর্ড ক্লাইভের পিস্তল, তোরা দেখতে যাবি? বন্ধুদের মধ্যে একজন খবরের কাগজে কাজ করে। সে হো হো করে হেসে উঠে বলল, তোর কি মাথা খারাপ হয়েছে? গঙ্গানগরের কাছে জমিদার সিংহদের বাড়িটার কথা বলছিস তো? সে বাড়ি তো গভর্নমেন্ট ভেঙে ফেলেছে গত মাসে, সেখানে কতগুলো ফ্ল্যাট বাড়ি হবে। আমি রেগে উঠে বললুম, তোরা খবরের কাগজের লোকেরা যা শুনিস তাই বিশ্বাস করিস, মিলিয়ে দেখিস না। আমি নিজের চোখে পরশুদিন দেখে এলুম।
তারপর এমন তর্কাতর্কি শুরু হয়ে গেল যে অন্য বন্ধুরা থামাতেই পারে না। শেষ পর্যন্ত আরেক বন্ধুর কাছ থেকে একটা গাড়ি জোগাড় করে আমরা তক্ষুনি বেরিয়ে পড়লুম গঙ্গানগরের দিকে। সেই ঘড়িওয়ালা গম্বুজ দুটোর পাশে বসে আমার বুক ঢিপ ঢিপ করতে লাগলো। গম্বুজ দুটো আর লোহার গেটটা ঠিকই আছে, কিন্তু দুর্গের মতো বাড়িটা নেই, সেখানটা একদম ফাঁকা। সাংবাদিক বন্ধুটি বলল, দেখলি বাড়িটা ভেঙে ফেলা হয়েছে কিনা? আমি ক্ষীণভাবে বলতে চাইলুম, পরশু দিনও ছিল বোধহয়, তারপর ভেঙেছে। বন্ধুটি বলল, ধ্যাত, অত বড় বাড়ি ভাঙতেই তো তিন চার মাস লাগে। আমার সারা গা কাঁপতে লাগলো, দর দর করে ঘাম বেরিয়ে এলো। সেদিন ভোর পাঁচটার সময় তাহলে আমি কি দেখলাম? বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। গল্প সংক্রান্ত আপনাদের কোনো মতামত থাকলে সেটাও জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।